আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে রেল লাইনের পাশে একটা আঙ্কেলের বাসস্থান এবং সবজি ক্ষেত একসাথে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। শিমের চাষ, লাউয়ের চাষ, বরবটি চাষ, মরিচ চারা রোপণ করা হয়েছে, টমেটো চাষ করা হয়েছে, মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে। এটা কিন্তু রেল লাইনের পাশে। আমি একটু ভিতরে ঢুকবো এখন। ধনে পাতা, লাল শাক, এখানে আবার কচু লাগানো হয়েছে। আঙ্কেল, কি করেন? চা বানানো হচ্ছে নাকি? আঙ্কেল আমাদের জন্য চা বানাচ্ছে।
এই টমেটো বাগানটা দেখো, খুব সুন্দর। দেখো, নাইস।
ও, মরিচ চারা, সরিষা চারা, টমেটো, অলরেডি টমেটো চলে আসছে।
এই দেখেন, নাইস। এই দেখেন।
এটা হচ্ছে রেল লাইন, পাশে এটা হচ্ছে রেল লাইন, রেল লাইনের পাদদেশে চাষ করা হয়েছে এক পাশে।
দান্না মরিচ চারা তো ভালা অইয়ে।
মাশাল্লাহ, মাশাল্লাহ। সবাই যদি এরকম রাস্তার পাশে অবশিষ্ট জায়গাটা যদি সবাই চাষ করে, তাহলে এখানে সবজির কোনো, আল্লাহর রহমতে সবজির কোনো অভাব হবে না।
দেখেন, মরিচ।
এই বেগুন চারা, টমেটো চারা, মাশাল্লাহ, মাশাল্লাহ, টমেটো আসছে এবং মরিচও আসছে।
মরিচ।
অনেক মরিচ।
এটা কি মরিচ? এটা কি মরিচ? দেখেন, দান্না মরিচ।
এটা ছোট ছোট মরিচ এগুলো।
দান্না মরিচ না?
দান্না মরিচ। চট্টগ্রামের ভাষাতে দান্না মরিচ বলে। মাশাল্লাহ, মাশাল্লাহ, এটা অনেক সুন্দর লাগছে। সুন্দর একটা ভিউ, এক পাশে রেল লাইন, আরেক পাশে আঙ্কেলের বাসস্থান এবং সবজি ক্ষেত। মাচা দিয়ে লাউয়ের চাষ করা হয়েছে খুব সুন্দরভাবে।
গেলে কিন্তু ফল মারে কিলো শুনা দিন। বুঝতে চাই তো?
আর কিলো সুন্দর।
এগুলো হচ্ছে পুদিনা। পুদিনা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, রুচি আনে, হজম শক্তি বাড়ায়। রমজান মাসে পুদিনা খেতে খুব সুস্বাদু লাগে, ইফতারের সাথে খুব ভালো লাগে।
দেখো লাউ ধরছে, দেখো মনে দেখো।
ধনে পাতা অনেকগুলো, মাশাআল্লাহ।
এই লাউ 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 লাউ।
আঙ্কেল, আপনি এগুলো করছেন কতদিন হয়েছে?
4 মাস।
4 মাস না? আপনার কি এটা কি ভাড়া দিতে হয় কাউকে?
না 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 না, এটা মরিচে আমাদের জায়গা,
আচ্ছা আচ্ছা, নিচ থেকে নিছেন। আচ্ছা আচ্ছা
ওই রেলওয়ে নিয়ে গেছে আর কি।
আচ্ছা, রেলওয়ে নিয়ে গেছে, কিন্তু আপনি চাষ করছেন, কেউ বান্ধা দেয় নাই?
না,
আচ্ছা, এটা ব্যাপারটা অনেক ভালো।
গেল টাকা নাই
এটা আমাদের মরিচি জায়গা, রেলওয়ে নিয়ে গেছে আর কি।
রেলওয়ে নিয়ে গেছে, এখন আপনি চাষ করছেন পাশে, সমস্যা না, ভালো কাজ করছেন তো, জায়গাটা অনেক কাজে লাগছে।
হ্যাঁ, তো এখন দাবিদার তো আমি।
এতগুলো উৎপাদন তো আপনি আর খাবেন না, সবাইকে সাপ্লাই দিতে পারবেন, অনেকে কিনবে।
এই দেখো লাউ, দেখো লাউ লাউ লাউ
আগে প্রোডাকশন দরকার।
সরকারকে বলেন আমাদের
দেখছো লাউ।
লাউ চলে আসছে, কচি কচি লাউ, সুন্দর।
বান্ধিয়ে দিবে।
মনে তুই চা পছন্দ কথা চা বানা।
Thanks for watching, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।